Hey guys, it's me Swopno and welcome to another vlog. So guys, vlog কিন্তু ভেরি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আজকে আমি চলে আসছি গিলেতলার জাহানাবাদ ক্যান্টনমেন্টে। সো গাইস, আজকের ব্লগটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং হবে, তো চলে আসুন আজকে। তো গাইস, বিশাল জায়গা দেখেন এখানে। তো আজকে আমার সাথে এসেছে কিছু মানে ভদ্র কোয়ালিটির লোকজন, ঠিক আছে? সে ভদ্র কোয়ালিটির লোকজনদের সাথে আপনার পরিচয় করে দেবো একটু পরে। তো গাইস, এখন আমরা টিকিট কিনবো, চলেন। Ticket so guys, already ticket done, come. ভাই এবার ক্যামেরা বন্ধ।
সো গাইস, চিড়িয়াখানা ঢোকার সাথে সাথে দেখতে পেলাম একটা সুন্দর একটা ঘোড়ার গাড়ি। সো গাইস, এরপরে আমি সরাসরি ঢুকতে শুরু করলাম চিড়িয়াখানার ভিতরে। চিড়িয়াখানার ভিতরে ঢুকতেই জিনিসটা চোখে পড়লো, সেটা হলো দুই পাশে খাল, একটা মসজিদ, খান দিয়ে একটা সাঁকো চলে যাচ্ছে। বিষয়টা খুবই সুন্দর এবং প্রকৃতিটাও সেদিন খুবই সুন্দর ছিল। তখন আপনার সূর্য ডোবা ডোবা অবস্থা, হালকা রোদ্দুর, দেখতে বিষয়টা কিন্তু খুবই ভালো লাগছিল, মানে মনের মধ্যেই খুবই ভালো লাগছিল দেখতে, গাছপালা প্রকৃতি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে আমি এরপর আমি সরাসরি শুরু করলাম ভিতরে ঢোকার, তারপরে চিড়িয়াখানার ভিতরে ঢুকতে শুরু করলাম। এই যে হাঁটতে হাঁটতে চলে গেলাম চিড়িয়াখানার ভিতরে, এরপরে আমি সিঁড়ি থেকে নামলাম, এটাই ছিল।
তো গাইস, এই সেই হলো আপনার চিড়িয়াখানা। তো এখন আপনার চিড়িয়াখানাটা আমি ঘুরে দেখাবো।
আমাদের কিন্তু টিকিটে দেখা।
তুই তো বল। তো গাইস, এখন আপনার একটা বাদর দেখাবো। বাদর, আমার সাথে বাদর রয়েছে, আমার পিছনেও কিন্তু অনেক বাদর রয়েছে। এখন আপনাদের বাদরও দেখাবো, লিগাল বাদর দেখাবো। দেখেন বাদর।
সো গাইস, আপনারা কমেন্টে বললেন তো এটা হনুমান না বাদর, আমি নিজেই বুঝতে পারছিলাম না কি বলবো, তার জন্য আপনাদের হনুমান বা বাদর যে কোনো একটা কিছু বলে ফেলেছি।
তো গাইস, লিগাল বাদরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এই উপরে আবার পাখিও রয়েছে গাইস। পুরো এখানে মানে পশু পাখিতে ভরপুর একটা জায়গা, অ- অনেক সুন্দর জায়গা, আপনারাও ঘুরতে আসতে পারেন। তো ওই দেখেন পাখি। সো গাইস, এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, দেখেন।
ওয়াও গাইস, পাখিগুলোকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, সবুজ লাল বিভিন্ন ধরনের পাখি রয়েছে গাইস।
তো গাইস, এখন আপনাদের কুমির দেখাবো। এখন তো বানর দেখলেন, এখন আপনারা কুমির দেখবেন। তো চলেন কুমির দেখাই। না না, জীবনে তো দেখিনি কুমির। আসেন ভাই, কুমির দেখাই।
সো গাইস, এই হলো সেই কুমিরের জায়গা যেখানে কুমির ঘুমিয়েছিল জলের ভিতরে। তা আপনারা দেখতে পাচ্ছেন না, আমিও দেখতে পাচ্ছিলাম না, তো আপনাদের কি বলে লাভ।
সো গাইস, অবশেষে কুমিরের দেখা মিললো। এই হলো সেই বিশাল কুমির। কুমিরটা কিন্তু আসলে দেখতে অনেক ভয়ঙ্কর।
তো গাইস এখন আপনাদের সেই অজগর দেখাবো, এর সাথে আপনাদের ঈগল পাখিও দেখাবো। আসেন অজগর দেখেন, অজগর কি বেঁচে আছে কিনা মরে আছে সেটা জানি না, তবে এই যে ঠান্ডা।
তো গাইস, ঈগল পাখিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, একটা জোস একটা লুক দিচ্ছিল। সো গাইস, এই হলো সেই অজগর, বেঁচে আছে কিনা মরে গেছে জানি না।
গাইস এখন আপনারা দেখাবো উট পাখি, উট পাখি দেখাবো, চলেন উট পাখি দেখি।
সো গাইস, উট পাখিগুলোকে দেখেন কিরকম যেন দেখতে লাগছিল, অদ্ভুত অদ্ভুত প্রাণীর মতো, কিরকম লেংটু লেংটু লাগছিল আমার কাছে। আবার ওই পাশে আবার কিন্তু ময়ূর ছিল গাইস, ময়ূরগুলো কিন্তু দেখতে আরো অসাধারণ লাগছিল গাইস। এই যে নীল ময়ূরটা কিন্তু দেখতে গাইস অসাধারণ লাগছিল আমার কাছে। এবার এইটা আবার কিরকম ময়ূর বুঝতে পারছিলাম না।
গাইস এই যে হরিণ দেখেন, হরিণ।
সো গাইস, আপনাদের সাথে একটু মজা করলাম, এটা কিন্তু হরিণ না, এটা কিন্তু গাধা, আসলে গাধা, বুঝতে পেরেছেন, গাধা গাধা।
আরে ভাই,
সো গাইস দেখেন এই যে কত কিউট কিউট বাদর। তো বাচ্চাটাও কিন্তু সে ছিল, চেতে গেছিল, কিন্তু এ কিন্তু খুবই রাগান্বিত ছিল। এর একে আমরা বারবার হাত দিচ্ছিলাম আর কিরকম রাগান্বিত মানে রাগ হয়ে গেছিল। দেখেন কিভাবে রাগ রাগ চোখে তাকাচ্ছে, আর বাচ্চাটাও কিন্তু চিল্লাচ্ছিল সে সময়, বুঝতে পারছেন।
তো গাইস এখন পান্ডা দেখাবো, তো চলেন পান্ডা দেখে আসি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন পান্ডা, বিশাল বিশাল পান্ডা। পান্ডা না ভাল্লুক জানি কি। হাই ব্রো,
এই দেখতে তো কুকুরের মতন,
জার্মান শেফার্ড।
জার্মান শেফার্ডের মতন।
চলো।
তো গাইস, এরপর আমি একটা সিনেমেটিক শট নিচ্ছিলাম চিড়িয়াখানাটার, কিন্তু দেখতে কিন্তু আসলে অসাধারণ লাগছে। চিড়িয়াখানাটা পুরো প্রকৃতিতে ভরা, তারপরে ছোট ছোট ঘর, ওই দেখেন আমি নিচে আবার দাঁড়িয়েছিলাম। ওই যে সবাই সবাই দেখেন কি সুন্দর করে পশু পাখি দেখতে আসছে, এখানে ঘুরতে আসছে, মজা করতেছে। আসলে কিন্তু সেই সময় প্রকৃতিটা কিন্তু অসাধারণ লাগছিল গাইস, দেখেন আপনারা একবার। সো গাইস, এরপরে আরেকটু সামনে এগোতে দেখলাম বিভিন্ন রকমের পাখি। এ দেখেন লাভবার্ড, বাদুরিকা, বিভিন্ন ধরনের পাখি রয়েছে এখানে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, কিন্তু অতটা সো গাইস, এই সুন্দর সুন্দর ছোট ছোট পাখিগুলোকে দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগছিল। এরপর দেখেন গাইস, এটা আবার কিরকম পাখি বুঝলাম না, ঠোঁট লম্বা বক যাকে বলে, দেখেন ওই লাফ দিয়ে চলে গেল আবার। সো গাইস, এরপর আবারও আমরা বানরের আড্ডাখানায় চলে আসলাম। এই দেখেন বানর যেখানে থাকে বাসা, তারবাদের বাসা। সো গাইস, এরপরে একটু সামনে দেখতে পেলাম ছোট ছোট খরগোশ যারা খাবার খাচ্ছিল, ঘাস খাচ্ছিল। ওই দেখেন ঘাস খাচ্ছে।
তো গাইস আমরা এই দেখতে পাচ্ছেন একটা প্রজাপতি বিলাস, কিন্তু গাইস এর মধ্যে প্রজাপতিটা কোথায় আপনারা কি দেখতে পাচ্ছেন? আমার চোখে তো ধরা পড়তেছে না, এখন আপনাদের চোখে ধরা পড়ে কিনা দেখেন তো। আসেন আসেন।
ধুধু ধুধু মাঠের মতো, মানে সবুজে ঘেরা।
সো গাইস, এরপর আরেকটু সামনে গিয়ে দেখতে পেলাম ছোট ছোট বেজি যারা মারামারি করছিল একে অন্যের সাথে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, এদের গা কিন্তু খুবই তেল তেলে চকচক করছিল গাগুলো। সো গাইস, এরপর দেখা মিললো সান্ডার। ওই দেখেন সান্ডা কিভাবে আমাদের দিকে এগিয়ে এড়ে এড়ে তাকাচ্ছে। ওয়াও, সান্ডাটা এগিয়ে আসছে দেখেন ভয়ঙ্কর লুকে। এই হলো সেই ভাইরাল সান্ডা। সো গাইস, এরপর এই পশুটার দেখা মিললো, কিন্তু এর নাম আমি জানি না, আপনার নাম জানলে এর কমেন্টে বলে দেবেন। চোখগুলো দেখেন। সো গাইস, এরপরে আমি একটু ভাবসাব নিয়ে ডুয়েল ভিডিও করছিলাম। এখানে প্রকৃতিটা দেখেন গাইস কতটা সুন্দর। আবার আমি একটু হাই হ্যালো দিচ্ছিলাম, ওই যে দেখেন আমার বন্ধুরা যে ভেঙাচ্ছিল। ওয়াও, জায়গাটা কিন্তু আসলে অনেক জোস জায়গা একটা। আপনারা কিন্তু ঘুরতে আসতে পারেন পরিবার নিয়ে শুক্রবার বা ছুটির দিনে কিন্তু ঘুরতে আসলে কিন্তু আপনাদের খারাপ লাগবে না, সবারই অনেক ভালো লাগবে এখানে আসলে। সো গাইস, এই দেখেন, এই হলো বাংলাদেশের জাতীয় বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, যে শুয়ে শুয়েছিল, দেখেন কতটা ভয়ঙ্কর লাগছিল। হ্যাঁ দেখেন, ওই দেখেন কিভাবে তাকাচ্ছিল আমাদের দিকে। তো যাই হোক গাইস, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। অবশেষে বাঘের সাথে দেখা হলো।
সো গাইস, এখন হচ্ছে আপনাদের হরিণ দেখাবো, আসেন হরিণ। হরিণ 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 হরিণ। সো গাইস, আপনাকে দেখানো।
সো গাইস, এই দেখেন আরেকটা পাখি, যার ঠোঁটটা দেখেন গাইস, ঠোঁটটা কতটা ভয়ঙ্কর, কতটা মোটা। আসলে এই পাখিটার আমি নাম জানি না, আপনারা যারা নাম জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো গাইস দেখেন কতটা ভয়ঙ্কর লোকে আমাদের দিকে তাকাচ্ছে। সো গাইস, আবারও একটা সিনেমেটিক শট নিয়ে নিলাম। দেখেন জায়গাটা কিন্তু কতটা সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবেন, একবার হলেও আসবেন।
আপনাদের দেখাবো বান্ধবীরা কিভাবে ফটোশুট করতেছে। আসেন গাইস, এখনই দেখাতে যাচ্ছি আমি কিভাবে ফটোশুট করতেছে। সো গাইস, এই যে এই দেখেন একজন উঠে চলে গেছে লজ্জায়, আরেকজন ফটোশুট করার জন্য বসে আছে, মানে সে খুবই মানে আর কি। যাই হোক, এখন আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন এর পরের ব্লগটা। এই চিড়িয়াখানার পাশে আর একটা কিন্তু পার্ক আছে, পার্কটা আপনার দেখাচ্ছি, দাঁড়ান যতটুকু দেখানো যায়, আমরা ভিতরে ঢুকিনি পার্কের। তো গাইস, এটা হলো পার্কের আশেপাশ দিয়ে, পার্কের উপরে এই যে কি চলছে আপনার চরকা।
গাইস, এই হলো সেই চিড়িয়াখানার পাশের যে পার্কটা রয়েছে সেই পার্কটা দেখেন, ওখানে নাগরদোলনা চলছে, পাশে আবার ট্রেন চলছে। এখানের ভিতরটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং জায়গাটাও অনেক সুন্দর। আরেকদিন আমরা এখানে যাব এবং আরেকটা ব্লগ আপনাদের দেব। সো গাইস, চিড়িয়াখানা থেকে বেরিয়ে গেলেই আর একটু সামনে গেলে এরকম একটা সুন্দর ছোটদের খেলার জায়গা রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, ছোটখাটো রাইড রয়েছে, দোলনা রয়েছে। এখানে ছোটরা এখানে খেলাধুলা করছে।
তো গাইস এই পাশে তো একটা ফাঁকা একটা জায়গা দেখেন, পুরো সবার থেকে আলাদা একটা জায়গা, ফাঁকা একটা জায়গা, নিরিবিলি পরিবেশ। পিছনে দেখেন কি পরিমাণে জঙ্গলে ঘেরা, আবার বসার জায়গাও আছে আলাদা আলাদা। কিন্তু আমি এইখানে আসছি একটু নিরিবিলি পরিবেশ, সবার থেকে একটু আলাদা, আপনাদের সাথে একটু কথা বলতে। দেখেন আবার ওই উপরে আমার ভাই ব্রাদার আছে, দাদারা আছে। তো দেখেন কি পরিমাণে ট্রেন যাচ্ছে আবার, ও সেই শব্দ, ও সেই।
সো গাইস, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা দিঘির মতো একটা জায়গা, যেখানে এই যে আপনার বোট ভাড়ায় দেওয়া হয়, বোট মান লোকজন চালায় এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই জায়গাটা। আসলেও আপনারা কিন্তু অনেক মজাও করতে পারবেন।
তো গাইস এখন আমরা যার যাদের যার সাথে আইছিলাম ফ্রেন্ড সার্কেল, তাদের সাথে আপনাদের পরিচয় করে দেবো। ফার্স্ট ইরানি আছে, দেখতে পাচ্ছেন, হাই দাও। এই যে দাদা আছে সাইডে, দাদা তো হাই দাও, হাই দাও। হ্যাঁ এবার ক্যামেরাটা আমার কাছে দাও বন্ধু, ক্যামেরাটা আমার কাছে দে, অফ কর, অফ করে ক্যামেরাটা আমার কাছে। এই যে আমাদের সবার পিছনে থাকে আমার ক্যামেরাম্যান, আমার বন্ধু, close friend, best friend Tanmoy. এই যে হ্যাপি দিয়ে যাচ্ছে, বাহ সেই সেই। সো এটা সেই লেভেল পরিবেশ। সো গাইস আজকের মতো ব্লগটি ছিল এই পর্যন্ত। ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching my video, good bye.